হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ একটি ফ্ল্যাট দেখাবো। সরাসরি আমরা ফ্ল্যাটে প্রবেশ করে ফেললাম, দেখতে পাচ্ছেন। আর যা কিনা ফ্ল্যাটটি অবস্থিত বোরহানিনগর বা বোরহানিবাগ, জিঞ্জিরা, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। যে ঢাকার মধ্যেই কেরানীগঞ্জে জিঞ্জিরা এলাকায় এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে, যা কিনা 2 রুম বিশিষ্ট ফ্ল্যাট, পরিপাটি গোছালো এবং রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বাড়িটির সাততলা বাড়ির নিচতলায় ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এবং যারা অনেক দিন যাবৎ আমাদের কাছে কম প্রাইজে ফ্ল্যাট চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। ভাই, কম প্রাইজে যে ফ্ল্যাটগুলি বা যেই জমিগুলি থাকে বা খুবই দ্রুত বিক্রি হয়ে যায়, চিন্তা করার কোনো অপশন থাকে না, কারণ কাস্টমার প্রচুর। তো এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার বা মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে চান দ্রুত এখনই এই নাম্বারে যোগাযোগ করুন। জি, এখনই যোগাযোগ করুন, কারণ বিক্রি হয়ে যাওয়ার আগেই। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইত্বকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করেন, নয়তোবা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। খুবই ঘনবসতি একটি এলাকা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র মাত্র 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকায় জমি সহ এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে, যা কিনা ঢাকার মধ্যে। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। আর জিঞ্জিরা নিয়ে বর্ণনা করার মতো কোনো অবকাশ নাই, কারণ প্রচুর পরিমাণের এখানে ভাড়ার চাহিদা রয়েছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই ঘনবসতি একটি এলাকা। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রুমগুলি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিপাটি গোছালো, একদম ফুল কমপ্লিট, একদম ready একটি ফ্ল্যাট। জাস্ট ক্রয় করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়াও দিতে পারেন। সাততলা বিল্ডিংয়ের নিচতলা, সাততলা বিল্ডিংয়ের নিচতলায় ফ্ল্যাটটি অবস্থিত। মনোরম পরিবেশ, একদম পরিপাটি গোছালো একটি ফ্ল্যাট, একদম কম প্রাইসে মাত্র 15 লক্ষ টাকা, মাত্র 15 লক্ষ টাকায় এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। যারা নেবেন বিক্রি হয়ে যাওয়ার আগে দ্রুত যোগাযোগ করবেন। রয়েছে দুইটি রুম, টয়লেট, রান্নাঘর, একটি ডাইনিং স্পেস ছোট এবং পরিপাটি গুছালো একদম জমি সহ এই যে ফ্ল্যাটটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রান্নাঘর আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে গ্যাসের লাইন রয়েছে, গ্যাস রয়েছে, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে টয়লেট, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ একদম পরিপাটি গুছালো ফুল কমপ্লিট ছোট একটি ফ্ল্যাট বিক্রি করা হবে মাত্র ১৫ লক্ষ টাকায়। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশা আল্লাহ। জি, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই পরিপাটি গোছালো এবং ঢাকা কেরানীগঞ্জ কদমতলী জিঞ্জিরা এলাকায় ফ্ল্যাটটি অবস্থিত। পরিপাটি গোছালো, সুন্দর মনোরম পরিবেশ, খুবই উন্নত একটি এলাকা, মাত্র ১৫ লক্ষ টাকায়। যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটা দেখে শেয়ার করে দিন, যত বেশি শেয়ার করবেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।